আসসালামু আলাইকুম। আমাদের গাজীপুর ব্রাঞ্চ নিয়ে একটা গিভওয়ে ছিল, আমাদের পাঁচটা AirPods Pro second gen free দিব পাঁচজনকে, যাদের নাকি কমেন্টের মধ্যে রিপ্লাই থাকবে না তাদের জন্য। এই পোস্টে কমেন্ট পড়ছে অলমোস্ট চার হাজারের কাছাকাছি, মানে এটা হিউজ। আমাদের অ্যাপেলেক্সের কোনো পোস্টেই চার হাজার কমেন্ট পড়ে নাই। যাই হোক, এখনও অনেকে কমেন্ট করতেছেন, এটা আসলে আমরা নিতে পারতেছি না, আমরা আজকের আগের গুলা শুধু নিছি। তবে আমি ভাবছিলাম দেয়াই লাগবে না, সম্ভবত কমেন্ট খালি থাকবে না। মাশাআল্লাহ অনেক কমেন্ট খালি আছে, আমরা অনেকগুলা নিছি এখানে। এখানে কিন্তু ছোট ছোট, হ্যাঁ একদম ছোট ছোট আকারে এখানে শত শত কাস্টমারের কমেন্ট আমরা নিছি, যাদের মধ্যে থেকে পাঁচজনকে আমরা এয়ারপডস প্রো ফ্রিতে গিভওয়ে করব। সেই সাথে আমাদের একটা আইফোন টুয়েলভের গিভওয়ে ছিল কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য, এটাও অ্যানাউন্স করতেছি। আমরা ইনশাল্লাহ আগামী শুক্রবারে আপনাদের হাতে তুলে দেবো এটা। এর আগে আমরা বুধবারে একটা পোস্ট করব, ওই পোস্টের মধ্যে আপনাদের ভিডিও লিঙ্কগুলো দিবেন, যারা বিভিন্ন ফেসবুকে, টিকটকে, ইউটিউবে পোস্ট করছেন তাদের লিঙ্কগুলো দিবেন। এবং আজকে থেকে আগামী বুধবার পর্যন্ত যারা একদম প্রিমিয়াম লেভেলের ভিডিও করতে পারবেন শুধু কেবল তাদেরকে নেওয়া হবে এই ক্যাম্পেইনে, এই গিভওয়ে তারাও পাবেন যদি ভালো মানের ভিডিও হয়। সেজন্য যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা কন্টেন্ট ক্রিয়েট করার চেষ্টা করতেছেন, আজকে থেকে বুধবার পর্যন্ত সুন্দর সুন্দর কন্টেন্ট করতে পারেন, আমাদের অ্যাপেলেক্সের নাম রাখতে পারেন সেখানে, তাইলে আপনি হয়তো জিততে পারেন তিন হাজার টাকায় আইফোন টুয়েলভ। যেই অফারটা ছিল এটা দিব ইনশাল্লাহ আগামী শুক্রবার অবশ্যই আমরা আপনাদের হাতে তুলে দিব, অনেক মানুষের সামনে আমরা লাইভে এটা ড্র করবো ইনশাল্লাহ। যাই হোক, যেহেতু গিভওয়েটা আমরা দিতে হবে, আমরা দিয়ে দিই পাঁচজন একদম র্যান্ডমলি তুলে ফেলবো। এই যে এই যে র্যান্ডমলি তুলে ফেলবো, এটা খুবই ছোট জিনিস, আমি আসলে এটা বেছে বেছে দেয়া লাগবে জরুরি না। এই পাঁচটা জিনিস আপনাদের মধ্যে থেকে যে কোনো একজন নিতে পারেন। এটা একটু আগে তুলছিলাম, এই জন্য এটা তুলবো না, আর এটা তুলি। হ্যাঁ, প্রথমে এখান থেকে একটা তুলি। হ্যাঁ, খুবই ছোট ছোট করে করতে হয়েছে আমাদের। এই যে এম এইচ হৃদয়, একটু দেখে নেন, উনি এয়ারপডস প্রো একটা জিতছেন, ওনার কমেন্টে কোনো রিপ্লাই পাই নাই, যার কারণে উনি জিতছেন। এরপরে আমি আরেকটা নিব, এখান থেকে নিই আরেকটু, হ্যাঁ এটাকে শিপুল হুসাইন, এই যে শিপুল হুসাইন, আপনিও পাচ্ছেন একটা এয়ারপডস প্রো সেকেন্ড জেন একদম ফ্রিতে। র্যান্ডমলি আর একটু ভিতর থেকে নেই, একটু একটু ভিতর থেকে নেই। এই যে আল্লাহ, এটা তো অনেক বড় নাম নাকি? আচ্ছা না, জাহিদ হাসান। এই যে দেন, কোনো রিপ্লে নাই, কোনো রিপ্লে নাই, এই কারণে এই মানুষগুলা পাচ্ছেন এয়ারপডস প্রো সেকেন্ড জেন। এই যে তিন নাম্বার, এবং আরো দুইটা আছে, একটু নিচে থেকে নেই।
হৃদয় পি এইচ আর, এই যে কোনো রকম রিপ্লে নাই, যার কারণে আপনিও পাচ্ছেন এয়ারপডস প্রো সেকেন্ড জেন। এখানে সবাই আছে, এখানে শত শত লোক আছে, শত শত লোকের মধ্যে পাঁচজন পাবেন। আমি ভাবছিলাম আমার একটাও দেয়া লাগবে না, তবে পাঁচজনকে দেয়া লাগতেছে। একটু নিচে থেকে ঘুরে ঘুরে নেই এটাকে, মোনা মেবি, এই যে কোনো রিপ্লে নাই, রিপ্লে না থাকার কারণে আপনিও পাচ্ছেন এয়ারপডস প্রো সেকেন্ড জেন। এই পাঁচজনকে আমরা ভেরিফাই করার জন্য পোস্ট করব এবং এবং আমরা এই নামগুলা একদম স্ক্রিনশট আকারে আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ, বড় আকারে আমরা পোস্ট করতেছি। এই পাঁচজন পাচ্ছেন এয়ারপডস প্রো সেকেন্ড জেন আমাদের কাছ থেকে একদম ফ্রি, কারণ তাদের কমেন্টে কোনো রিপ্লে নাই। এরকম রিপ্লে ছিল না, শত শত কমেন্ট ছিল, বাকি সবাইকে তো দিতে পারবো না, পাঁচজনকে দিতে পারছি। ভবিষ্যতে এরকম ক্যাম্পিং আরো বড় আকারে নিয়ে আসবো, পাঁচজনের জায়গায় কোনোভাবে পঞ্চাশ জন করা যায় কিনা চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আইফোন টুয়েলভের যে গিভওয়েটা আজকে থেকে মঙ্গলবার রাত পর্যন্ত থাকবে। এর ভিতরে আপনার ভিডিও যদি বেস্ট কোয়ালিটির হয়, আপনি যদি বেস্ট কোয়ালিটির ভিডিও করতে পারেন, তাইলে কেবল অতীতে যারা ভিডিও করছে তাদের সাথে এই ক্যাম্পিংয়ে আপনি অ্যাড হইতে পারবেন। তো আইফোন টুয়েলভ তিন হাজার টাকায় জিততে হলে আপনার আজকে থেকে মঙ্গলবার রাত পর্যন্ত সময় আছে ভালো ভিডিও মেক করার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।